বউ পাই সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে আল্লাহ পাক বলছেন শোনো ওয়াকদার বুকা আল্লাহ তা বদু ইল্লা ইয়া ওয়া তোমার প্রভুর পক্ষ থেকে হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাব্বুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুল্লাহুমা মা বাপের সাথে সম্মানজনক কথা বলো সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পিঠ তোমার আব্বা তোমার আব্মা ঠিক কিনা ক ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর মনে রাখতে হবে আপনার মনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু মা বাবের দোয়া কবুল হবে হান্ড্রেড রয়েছে। রাসল বলেছেন তিনজনের দোয়া কবুল হবে আওয়াত। কয়েকজনের দোয়া কবুল হবে আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বের পড়েন সবাই রব্বির হাম হুমা কমা রব্বায়ানি একটু জিকির করেন লা ইলাহা